হাই বন্ধুরা, তো সবাই লাইভে জয়েন হও তাড়াতাড়ি। আর অনেকদিন পর লাইভে এলাম, দেখি কতজন বন্ধু লাইভে আসে। তো সবাই এসে কমেন্ট করো, তাহলে অনেক বন্ধু আছে যে সবার চ্যানেল আছে, তো তাদের চ্যানেলে গিয়ে আমি ভিজিট করতে পারবো। আর যদি কমেন্ট না করে যাও তাহলে তো আমি বুঝতে পারবো না যে কোন কোন বন্ধু এসেছিল কোন কোন চ্যানেল থেকে। সবাই একটা করে কমেন্ট করে যাও, তাহলে সবার চ্যানেলের নামগুলো শো করবে, আমার সবার পরিবারে যেতে সুবিধা হবে। তো কার কার চ্যানেলটা মনিটাইজ হয়েছে তো অবশ্যই কমেন্ট করে বলে যাও। তো সবার আশীর্বাদ ও ভালোবাসায় আমার চ্যানেলটা মনিটাইজ হয়ে গেছে খুব সহজেই। তো আরও সাপোর্ট পেলে তোমাদের আরও এগিয়ে যেতে পারবো। Thank you live আসার জন্য। তো কমেন্ট করে গেলে অবশ্যই বুঝতে পারবো। তো অনেকের ইউটিউব চ্যানেল আছে, কমেন্ট না করলে বুঝতে পারবো না। Thank you, thank you. 7 জন লাইভে এসছে, তো সত্যি ভাবতে পারিনি, মানে অনেকদিন লাইভে আসিনি, তো আজ হঠাৎ লাইভে এসেছি, তো একসাথে 7 জনকে দেখে খুব ভালো লাগছে। তো সবাই একটা করে কমেন্ট করে যাও প্লিজ। আর যাদের ইউটিউব চ্যানেল আছে অবশ্যই তোমরা কমেন্ট করে যাও, তাহলে আমি তোমাদের চ্যানেলে গিয়ে ভিডিও দেখতে পারবো।
নিজে আসলে ভিডিও দেখে অনেক কিছু শেখা যায় না, যে একে অপরে কেমনভাবে ভিডিও করছে। তো ওই জন্য ভিডিও দেখতে খুব ভালো লাগে, অপরের ভিডিও দেখতে। সো সবার চ্যানেলে গিয়ে আমি ভিডিও দেখি, যারা আমার ভিডিওতে এসে কমেন্ট করে। তো 3টা 12 জন এসছে, thank you, thank you. সত্যি এরকম লাইভে যদি সবাই আসতে থাকে তো সত্যি লাইভ করতে খুব ভালো লাগবে। আর যদি লাইভে কেউ না আসে ভালো লাগে না একদম। 12 জন লাইভে এসছে, thank you. তো সবাই একটা করে কমেন্ট আর একটা করে লাইক অবশ্যই করে যাও। তো 12 জন এসছে, তো দুটো মাত্র দুটো লাইক দেখাচ্ছে। তো সবাই একটা করে লাইক দিয়ে দিলে খুব ভালো হয়। একটু কষ্ট হবে লাইক দিতে, কিন্তু একটু কষ্ট করলে কি হবে। 9 জন হয়ে গেল। 21 জন হয়ে গেছে, thank you. সত্যি এতটা খুশি লাগছে, মানে ভাবতে পারিনি যে একজনের লাইভে কেউ আসবে, তার মধ্যে এতজন লাইভে আসছে। তো আমি অবশ্যই লাইভে যদি সবাই আসে তো আমি নিশ্চয়ই ফেস নিয়ে ভিডিও লাইভে আসবো। তো তখন আরও ভালো লাগবে লাইভটা। 21 জন হয়ে 13 জন হয়ে গেল। তো সবাই একটা করে অন্তত লাইক দিয়ে যাও সবাই। তো যাদের 17 জন হয়েছে, আবার আমি বারবার বলছি যাদের ইউটিউব চ্যানেল আছে আর কি, তো তাদেরকে অবশ্যই বলবো একটা করে কমেন্ট করে যেতে, তাহলে তোমাদের ইউটিউব চ্যানেলে গিয়ে আমি ভিডিও দেখতে পারবো, ওই জন্য বেশি আর কি। তোমাদের নিজের জন্য না হলেও আমার ভালো হবে, আমি ভিডিও দেখবো তোমাদের কেমনভাবে ভিডিও করছো, তো আমি কিছুটা শিখতে পারবো, তাই না? 12 জন হয়ে গেল। তো লাইভে আসছে অনেকজন, বাড়া কমা হচ্ছে।
তো প্লিজ সবাই যারা যারা লাইভে এসেছো তো একটু সাবস্ক্রাইব করে যাবে। আর কয়েকটা সাবস্ক্রাইবার হলেই আর কি 9000 কমপ্লিট হয়ে যাবে। তো এইভাবে সাবস্ক্রাইব করলে আর কি কিছুদিনের মধ্যে 10K হয়ে যাবে। তাহলে খুবই খুশি হব সবাই। তো আস্তে আস্তে যেন এগিয়ে যেতে পারি, খুব তাড়াতাড়ি এগিয়ে যাব না, চাইও না, আস্তে আস্তে এগিয়ে যাব, এটাই চাই আর কি। 14 জন হয়েছে, thank you. 14 জন লাইভে এসছে, thank you, thank you. যারা যারা নতুন নতুন লাইভে আসছো তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমার প্রবলেম, নেটের প্রবলেমের জন্য লাইভটা কেটে গেছিলো, তো সরি। আবার সবাই লাইভে আসছে। সবাইকে একটা রিকোয়েস্ট, সবাই একটা করে লাইক দিয়ে দাও, তাহলে খুব ভালো হয়। আর যাদের ইউটিউব চ্যানেল আছে বিশেষ করে তারা একটা করে কমেন্ট করে যাও, যেন সবার চ্যানেলে আমি গিয়ে ঘুরে আসতে পারি। তো এখন চারজন লাইভে আছে। পাঁচজন হয়েছে লাইভটা। তো সবাই যারা যারা লাইভে এসে তাদেরকে রিকোয়েস্ট করবো, ভিডিও সবাই একটু দেখো, আর ভালো না খারাপ হচ্ছে একটু কমেন্ট করে জানিও। ভালো লাগবে এটাও এমনও না, আবার খারাপ লাগবে সেটাও না। তো কমেন্ট করে জানিও সবাই যে কেমন হচ্ছে, তাহলে হয়তো আরও ভালো করার চেষ্টা করব। প্লিজ সবাই ভিডিও দেখে যেও আর সাবস্ক্রাইব করে যেও চ্যানেলটা।
তিনজন হয়েছে আবার। পাঁচজন হয়ে গেল আবার। Thank you. তো আজ আমি টাইটেলে লিখেছিলাম যে আজ দেখি লাইভে কতজন আসে। তো সত্যি খুব ভালো লাগলো যে অনেকজনের লাইভে এসেছে, যার মানে অনেকদিন লাইভে আসেনি, তার তুলনায় লাইভে অনেকজন এসেছে। আর একজন হয়ে গেল। আর ছজন হয়ে গেছে লাইভে, আসছে অনেকে চলে যাচ্ছে। তো সবাইকে রিকোয়েস্ট করবো লাইভে একটা করে লাইক দেওয়ার জন্য। আর যারা যারা লাইভে নতুন আসছো সাবস্ক্রাইব করে চ্যানেলটা সাবস্ক্রাইব, হ্যাঁ, যাদের ইউটিউব চ্যানেল আছে তারা প্লিজ একটা করে কমেন্ট করে যেও, তাহলে সবার চ্যানেলে ঘুরে আসতে পারবো। আর প্লিজ প্লিজ সবাই একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে যেও। আর দুইজন হয়ে গেল। 15 মিনিট অব্দি থাকবো, 14 হয়ে গেল। দুইজন আছে এখন। দুটো মাত্র লাইক হয়েছে, এতজন এলো। একটু লাইক দিলে কিছু কষ্ট হবে না, আর কোনো কিছু খরচা হবে না। প্লিজ একটা করে লাইক দিয়ে গেলে কি অসুবিধা হয়? সবাই একটা করে লাইক দিয়ে যেও প্লিজ প্লিজ। অনেকজন এসছে লাইভে। Thank you live আসার জন্য। প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে যেও। আর ভিডিও দেখে কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে যেও। Thank you. তাহলে আজকের মতন লাইভটা শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Tata, good night.